নিরামিষ দিনেও কিন্তু এরকম পুডিং তৈরি করে সবাই খেতে পারবে। কেন বলুন তো, এই পুডিংয়ের মধ্যে কিন্তু আমি কোনো রকম ডিমের ইউজ করিনি। আপনারা দেখতে পাবেন কত সহজেই আমি তৈরি করেছি। কোনো রকম আটা ময়দা সুজি কিছুই লাগবে না, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা হয়ে যায়, সেভাবে কঠিন কিছু লাগে না। একদম সহজ রেসিপি, সবারই কিন্তু ভালো লাগবে। আর দেখে বলুন তো জিনিসটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখে মনে হচ্ছে আমি যেন এটা ডিম দিয়ে বানিয়েছি, কিন্তু না, আমি একদমই ডিম দিইনি। তো আপনারা দেখতে পাবেন কিভাবে আমি কি করেছি। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। এখানে কয়েকটা আমি পাউরুটি নিয়েছি, তো আজকে এইগুলো দিয়েই আমি এই পুডিংটি বানাবো। তো আপনারা দেখতে পাবেন কত সুন্দরভাবে পুডিংটি তৈরি হয়। তো এখানে আমি যে ব্রাউন পার্টটা রয়েছে এই রুটির মধ্যে, তো ওটা আমি আলাদা করে দিচ্ছি। আপনারা চাইলেও নিতে পারেন, তাতে কিছু অসুবিধা হবে না। তো অনেক সময় দেখা যায় না এই পাউরুটির মধ্যে এগুলো থাকলে অনেক সময় তেতো লাগে, তো সেই জন্য আমি কি করেছি এটাকে ফেলে দিচ্ছি। ফেলে দিচ্ছি না, অন্য কোনো কাজে লাগাবো। তো এভাবে একটু আমি আলাদা করে নিচ্ছি। তো এখানে আমি বলতে পারেন সাত পিসের মতো পাউরুটি নিয়েছি আমি, নিয়ে একই রকমভাবে কাজটি করে নিয়েছি। আপনারা দেখতে পাবেন কতগুলো হয়। আর যখন এর পরিমাণটা বাড়াবেন, মানে ওই পাউরুটির পরিমাণটা বাড়াবেন, তখন কিন্তু আরও যে উপকরণগুলো লাগে সেগুলো কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে একটা মিক্সার জার নিয়েছি, একটু বড় করে নিয়েছি, যেহেতু অনেকগুলো রয়েছে, কাজটি করতে আমার সুবিধা হবে তাই। তো নিয়ে একদম পাউডারভাবে কাজটি করে নেব। তো একদম কিন্তু পাউডার হয় না বলতে, ওই ফাইন পাউডার কিন্তু হয় না, একটু দানাদার থাকে। তো এইভাবে হলেও কিন্তু হয়ে যাবে। তো দেখুন কিভাবে কি হয়, আপনাদের আমি সব কিছুই দেখিয়ে দেবো। আর এটা বানাতে সবাই কঠিন কিছু না, একদম সহজ রেসিপি, সবাই বানাতে পারবে। তো কোনো রকম ভুল হওয়ার চান্সই থাকে না এই রেসিপিতে। তো দেখুন এখানে মোটামুটি এইভাবে কাজটি হয়েছে, একদম কিন্তু ফাইনভাবে পাউডারটি হয়নি। ওটা ওইদিকে থাক, এইদিকে চলুন কি করে নিচ্ছি দেখিয়ে দিই আপনাদের। তো এখানে আমি হাফ কাপের মতো চিনি নিয়েছি, একটু বেশি করেই নিয়েছি। কেন নিয়েছি সব কিছু বলে দেবো, ভিডিওটি দেখুন। তো এখানে এটাকে দিয়ে আমি কোনো রকম নাড়াচ্ছি না, যখন গলতে শুরু করবে তখন কিন্তু আমি নাড়াবো। তো এইভাবে কাজটিকে করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম বলুন বা এইভাবে যে আমি উনুনের মধ্যে রান্না করছি, এই সময় কিন্তু কোনো কিছুই বাড়ানো যাবে না। না হলে কি হতে পারে, এই যে ক্যারামেলটা আমি তৈরি করছি না, এটা কিন্তু পুড়ে যেতে পারে, তখন ভীষণই তেতো লাগে খেতে। তো এর আগে আমি কয়েকবার বানিয়েছি, সব কিছুই আপনাদের বলবো কি হয়েছিল। তো দেখুন এইভাবে মোটামুটি দেখুন হালকা একটা ব্রাউন কালার চলে এসছে। আমি এখনই কিন্তু এটাকে নামিয়ে নিচ্ছি, একদম হালকা আঁচেই কাজটি করেছি। আঁচ থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু কালারটা কেমন ডার্ক হয়ে যাচ্ছে দেখুন। আর ওই যে বলেছিলাম না একটু বেশি করে ক্যারামেলটা বানিয়েছি, তো এই কারণে দেখুন আমি যে পাত্রটি নিয়েছি ওটা কিন্তু চারিদিকে কেমন গর্ত রয়েছে আর মাঝখানে কেমন ওই ওঠা রয়েছে। তো ওটা ভরতে কিন্তু একটু বেশি ক্যারামেলটা লাগতো, সেই জন্য একটু বেশি করেই বানিয়েছি। বানিয়ে ওটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছি। তো ওটা বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি জমে যায়। তো এইদিকে ওটা আছে থাক। আর এদিকে আমি কী করেছি, কড়াইতে যেটুকু বেড়েছিল ওর মধ্যে আমি দুই কাপের মতো দুধ দিয়েছি। দুধ দিয়ে আমি গরম করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি কাজটি করে নিচ্ছি, না হলে কিন্তু ওই যে নিচে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে, ওই ক্যারামেলটা তখন তেতো লাগতে পারে তাই।
তো এইদিকে যতক্ষণ দুধটা গরম হচ্ছে ততক্ষণে আমি কি করেছি, তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর ওতে তিন চামচের মতো জল দিয়েছি, দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়ার পর দুধটাকে আমি ওইদিকে ভালোভাবে গরম করে নেব। গরম করে নেওয়ার পর তারপর এটাকে আমি দিয়ে দেবো। তো দেখতে থাকুন কি করি আমি। তো এই ক্যারামেলটা এইভাবে দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো এইভাবে আমি কাজটি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুধটা গরম হয়ে গিয়েছে, তারপর ওটা আমি দিচ্ছি। তো এটা দেওয়ার সাথে সাথে কিন্তু জমে যায়। আর যেহেতু আমি আজকে উনানে রান্না করছি সে কারণে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু কাজটি করে নিতে হবে। তো এতে ভয় পাওয়ার কিছু নেই, হয়তো কাঁচা মনে হতে পারে বা কিছু। তো এটাকে পরে আমি আবার স্টিম করব, তো সেই জন্য ভয় পাওয়ার কিছুই নেই। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওই যে ফাইন করে রাখা আমার পাউরুটি। তো প্রথমে আমি চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি আবার চিনিটা দিচ্ছি। একটু পরিমাণটা বুঝে শুনে চিনিটাকে দিতে হবে, যতটা মিষ্টি পছন্দ করবেন ঠিক সেটা বুঝে শুনে দিতে হবে। তারপর এখানে ওই যে পাউরুটির পাউডারটা ছিল তো ওটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় কিন্তু একটু পাতলা হয়ে যাবে, কারণ আমি এখানে একটু চিনি দিয়েছি। তারপর আবার নাড়তে চাড়তে কিন্তু ঘন হয়ে যাবে। তো বেশি ঘন করা যাবে না, তো এইভাবে আমি ঘন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কীভাবে কাজটি হচ্ছে। তো এই সময় অনেকটা দানাদার দেখতে লাগছে, কিন্তু এটা তৈরি হওয়ার পর কিন্তু একদম স্মুথভাবে তৈরি হয়ে যায়, তো আপনারা দেখতে পাবেন। আর এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, সেভাবে সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। হয়ে যাওয়ার পর ওই যে আমি বাটিতে ক্যারামেলটা সেট করতে রেখেছিলাম না, তো ওই বাটির মধ্যেই কিন্তু আমি এভাবে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে। এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে। আমি আজকে অনেকটাই বানিয়ে ফেলেছি। তো প্রথমে ভয় লাগছিল আমার বাটিতে ধরবে কিনা, তারপর দেখলাম যে ঠিকঠাক হয়েছে জিনিসটা, মোটামুটি পারফেক্ট হয়েছে, একদম সমানভাবে কাজটি হয়েছে, বেশি কম কিছুই হয়নি, মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো এইভাবে আমি কাজটি করে নিয়েছি। উপর থেকে একটু মসৃণ করে দিচ্ছি, যতটা পারবো ততটাই করে দিচ্ছি। করে দেওয়ার পর একটু ঠুকে দিচ্ছি, ভেতরে যদি কোনো রকম বড় বাতাস বা কিছু থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তারপর আমি কি করেছি, ওই যে একটু ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আমি এইভাবে একটা পাত্র নিয়েছি, আর আপনাদের কাছে এরকম কিছু না থাকলে তাহলে যে কোনো একটা ছোটো কী বলবো প্লেট বা অ্যালুমিনিয়াম ফয়েল যেগুলো হয় ওইগুলো দিয়ে ঢেকে দিতেও পারেন। ঢেকে এইভাবে মোটামুটি আগে থেকে আমি কড়াইটাতে একটু জল দিয়ে গরম করে নিয়েছিলাম, তারপর বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড রেখে। তো এইভাবে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যায়। আমি এটা দেখেছি, বেশি একটা সময় লাগে না। যদি এটা আপনারা ওই গ্যাসের মধ্যে বানান তাহলে কিন্তু মিডিয়াম হাই রেখে গ্যাসের ফ্লেমটাকে কাজটিকে করে নিতে হবে। ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সেদ্ধ করে নিলেই হবে, বেশি একটা সময় লাগে না। তো এতে আমি মোটামুটি মাঝারি রেখে কাজটি করেছি। তো দেখতেই পাচ্ছেন হাতে আমার কিন্তু কিছুই লাগছে না, অথচ দেখতে কিন্তু বেশ নরম নরমই লাগছে। তো প্রথমে কিন্তু এরকম মনে হবে, পরে কিন্তু জিনিসটা সুন্দরভাবে হয়ে যায়। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বুঝতে পারবেন। তো এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি এটাকে ফ্রিজে রেখে দেব। তারপর কিন্তু আপনাদের আমি দেখাবো কেমনভাবে হয়েছে জিনিসটা। ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। তারপর দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে কিন্তু দেখতে হয়েছে। তো এখনও কেন মনে হচ্ছে আমি জানি না, যেন কাঁচাই মনে হচ্ছে, কিন্তু না, একদম সুন্দরভাবে হয়েছে। সেটা আপনাদের আমি দেখিয়ে দেবো।
এটাকে ফ্রিজে রাখার কারণেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কীভাবে কাজটি হচ্ছে। তো যদি না ফ্রিজ থাকে তাহলে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেবেন। ওই চার পাঁচ ঘন্টা কিন্তু সময়টা লাগে, তো ওই সময় ধরে কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এমনিতেই এইভাবে খেতে পারেন, তখন কিন্তু ভালোভাবে সেট হয়ে যায়। তো দেখুন মোটামুটি ছুরি দিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়েছি, সহজেই কাজটি হয়ে যায়, সেভাবে কঠিন কিছু না। তো এটাকে আমি কি করব, একটু অন্যরকমভাবে এটাকে নিয়ে নিচ্ছি। তো প্লেটটাকে আমি এর উপরে রেখে তো প্লেটের সাহায্যে এভাবে আমি ঘুরিয়ে নিয়েছি। তো হঠাৎ করে কিন্তু আমি এভাবে ওই যে বাটিটি আমি উল্টিয়ে দিইনি। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাজটি করছি। তো এভাবেই কিন্তু কাজটিকে করে নিতে হবে, তাতে করে কিন্তু ফলটা ভালো পাবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখুন কয়েকবার উপর থেকে চাপাতেই কিন্তু সহজেই বেরিয়ে এলো। আর দেখুন কত সুন্দরভাবে কাজটি হয়েছে। বাকি যে সিরাপটা রয়েছে ওটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সিরাপ কেন বলছি, সে যাই হোক ক্যারামেল তো ওর উপরে দিয়েছি। দিয়ে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম স্মুথভাবে কাজটি হয়েছে। এর আগেও না এই রেসিপিটি আমি বানিয়েছিলাম, তখন ওই একই রকমভাবে সব কিছু হয়েছিল, দেখতেও একই রকম হয়েছিল। তারপর কিন্তু খাওয়ার সময় আমরা কেউ মুখে দিতে পারিনি। তো কেন পারিনি, আমরা খেতে পারিনি, সেটা আপনাদের আমি বলবো, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন কোথায় কি ভুলটা হয় বা কি ভুলটা আমার হয়েছিল। তো এইভাবে কেটে দেখুন আপনাদের দেখাচ্ছি, একদম ভিতর থেকে স্মুথভাবে তৈরি হয়েছে। তো কোনো রকম কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এটা ডিম দিয়ে বানানো হয়নি, যেন মনে হচ্ছে আমি অনেকগুলো ডিম দিয়ে এটা বানিয়েছি। তো আপনারা দেখেছেন আমি কি দিয়ে বানিয়েছি। খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়। এটা নিরামিষ দিনেও কিন্তু তৈরি করে সবাই খেতে পারবেন, এতটা সহজ রেসিপি। হয়তো একটু সময় লাগে ঠিক আছে, কিন্তু জিনিসটা তৈরি করা অতটা কঠিনও না। তো আশা করি আপনাদের জিনিসটি ভালো লাগছে বা রেসিপিটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তো ওটা বলি কেন তেতো লাগছিল, আমি যখন সিরাপটা বানিয়েছিলাম, সিরাপ বলতে ওই ক্যারামেলটা বানিয়েছিলাম, ওটা বোধহয় একটু পুড়ে গিয়েছিল বা জ্বলে গিয়েছিল, আমি কিন্তু বুঝতে পারিনি। আমার যেন মনে হচ্ছিলো সব কিছুই ঠিকঠাক রয়েছে। তো ওই জন্য বলছি যখনই ওই ক্যারামেলটা বানাবেন তখন কিন্তু হালকা আঁচ রেখেই কাজটি করবেন, তাতে করে কিন্তু একটু পুড়ে যাবে না, কালারটা কিন্তু এভাবে চলে আসবে। তো আশা করি সব কিছু আপনাদের বোঝাতে পেরেছি আমার এই রেসিপির মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে। তাও কোনো রকম ডাউট থাকলে সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। তাছাড়া কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, আমি তাহলে ওই রেসিপিগুলো সহজ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে এই যে ডিম ছাড়া পুডিং রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট কেউই করেন না, তো অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকি। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।